প্রেম ভালোবাসার সম্পর্ক কিংবা বিয়ে, এই সম্পর্কগুলো বেশিরভাগ সময় কিছুদিনের জন্য সুন্দর সুখময় থাকে, তারপর এটা শুধুই উদ্বেগ, উৎকণ্ঠা বা অবিরাম দ্বন্দ্বের বিষয়ে পরিণত হয়। এর কারণ হলো দুটো মানুষ সবসময় একে অপরকে ম্যাচ করার চেষ্টা করছেন, কিন্তু দুটো মানুষকে কখনোই ম্যাচ করা সম্ভব না, কারণ দুটো মানুষ কখনোই এক হয় না। এটা কখনোই কাজ করবে না। আপনি যদি নিজের কল্যাণের চেয়ে অন্যের কল্যাণকে বড় করে দেখেন, তাহলেই সম্পর্কটা ভালোভাবে কাজ করবে। অন্য কারো কাছ থেকে সুখ নিংড়ে নেয়াই যদি আপনার জীবনের উদ্দেশ্য হয়, দেখবেন সময়ের সাথে সাথে সম্পর্কগুলো কেমন তিক্ত হয়ে উঠছে। আর আপনার জীবন যদি আনন্দ ভাগ করে নেয়ার বিষয় হয়, তাহলে দেখবেন সব সম্পর্কগুলো সুন্দরভাবে কাজ করছে। সুতরাং প্রেম, ভালোবাসা এবং বিয়ে স্থায়ী ও মধুময় করার জন্য অবশ্যই আপনাকে অন্যজনের কল্যাণ ভাবতে হবে সবার আগে।